আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু Readymade ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর কিছু কমফোর্টেবল কালেকশন দেখাবো, নতুন কালেকশন আসছে সেগুলো দেখাবো। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে ম্যাজেন্ডাটা দেখেন, হ্যাঁ এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর ম্যাজেন্ডা কালারের মধ্যে, কাপড়টা খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু কটনের মধ্যে, পুরোটা হচ্ছে এই যে দেখুন ফুল প্রিন্ট করা, জামার নিচেও কাজ করা আছে, গলায় হাতায় কাজ করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কটনের মধ্যে, তাই না ভাই? এটা ওড়নাটা পিওরের, খুব সুন্দর করে কাজ করা, প্রিন্টটা ব্যাক সাইডেও থাকবে।
এটার প্রিন্টটা কিন্তু আপু ব্যাক সাইডেও প্রিন্টটা থাকবে, ব্যাক সাইডেও সেম প্রিন্ট।
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত আছে ভাই?
এটা 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1350 টাকা থাকবে।
1350 টাকা। কালার দেখিয়ে দিই, কালার একটাই, 1350 টাকা, কালার একটাই।
জি, কালার একটাই হবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, গলায় কাজ করা, হাতায় একটা প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ প্রিন্টের, আর ওড়নাটাও হবে আপনার তসরের মধ্যে বড় ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে মাত্র 999 টাকা।
999 টাকা। খুব সুন্দর একটা কালার।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন। সো এটা কটনের ইয়াতে পুরোটাই হচ্ছে রাজস্থানি প্রিন্ট করা, মিরর আর স্টোনের কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নার চারপাশে পার করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
1250। কালার হবে তিনটা, এইটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে
কালার থাকবে তিনটা। 1250,
1250 টাকা। দেন এটা একটা আছে, এটাও সেম সালোয়ার হবে, ওড়না থাকবে, প্রাইসটা কি 1250।
1250।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সম্পূর্ণ ড্রেসটা ডিজিটাল প্রিন্ট করা, মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা চারপাশে পার করা। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে 1350 টাকা।
1350। তিনটা কালার। এটা ব্ল্যাক কালার, সেম 1350, সেম সালোয়ার সেম ওড়না।
1350,
আর এটা হবে বেগুনি কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটাও একই 1350।
1350 টাকা।
এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, বাট এটা সিল্ক কাপড়, সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে 1150।
এটা 1150 টাকা থাকবে।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাকনো কাজের গারারাটা, এটা সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা হবে garara, সালোয়ারের নিচে কাজ করা আছে, আর ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা।
প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে 36 থেকে 46।
ব্ল্যাক 36 থেকে 46। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রেপ কালার, সেম প্রাইস
মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এটা থাকবে maroon colour, 1200।
Maroon colour, same price 1200 টাকা।
এটা আছে ম্যাজেন্ডা কালার, একই প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা লাকনো কাজের আফগানিটা। হ্যাঁ, এটা লাকনো কাজের মধ্যে আফগানিটা প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে। সালোয়ার হচ্ছে আফগানি সালোয়ার, ওড়না কাজ করা। দাম পড়ছে 1200 টাকা।
এটাও 1200 টাকা থাকবে,
এটা একটা কালার আছে সেম 1200,
1200। এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকে।
ভিন্ন থাকবে। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই
মাত্র 1200 টাকা,
1200 টাকা। ওকে, সেম 1200।
মাত্র 1200।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে একটাই কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার, খাদি কটন কাপড়। এটা মাল্টি কালারের কাজ, বাট এটাও লাকনো কাজ, উন্নত কাজ। দামটা পড়ছে 1250।
এটা 1250 টাকা থাকবে,
আর এটা হচ্ছে থ্রি পিসটা, সম্পূর্ণটা কাজ, সালোয়ারও কাজ। দামটা পড়ছে 1200 টাকা।
1200 টাকা,
এটা একটা কালার সেম 1200 টাকা।
1200।
ওকে, এটা হচ্ছে হালকা মুভ পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস 36 থেকে 46, দামটা একই।
সাইজ হবে 36 থেকে 46। পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, কোনো প্রিন্টের কিছু নাই।
এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম 1200 টাকা।
1200 টাকা।
এটা আরেকটা খুব সুন্দর ড্রেস, এটার কালার হবে দুইটা, এটা ব্ল্যাক এর মধ্যে, ভিতরে ইনার, গলায় হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এ, ওড়নাটা তসরের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম,
এটা পড়বে মাত্র 950,
কালার দুইটা, হোয়াইটে ব্ল্যাক আর এটা হচ্ছে হোয়াইটে রেড। প্রাইসটা পড়ছে 950, সেম সালোয়ার সেম ওড়না।
950। জি।
যা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ওমেন্স কেয়ার বিল্ডিং, নিউ ডিস্ট্রিক্ট কমপ্লেক্স, বিশ্ব বিলার্সের হচ্ছে তৃতীয়তলা, শপ নম্বর 7। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।